নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। আলোচনা করছি জুন 2024-এর রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাগণ আপনারা যারা আছেন এবং অবশ্যই মকরের যে তিনটি নক্ষত্র রয়েছে, মূলত উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা এবং শ্রবণা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এক্সক্লুসিভ কিছু প্রেডিকশন আমরা রাখার চেষ্টা করব। দেখুন, আপনাদের প্রথমেই বলি যে মে মাস, এপ্রিল মাস, এই যে মাসগুলো যেখানে আপনারা কি খেয়াল করলেন আপনাদের চতুর্থ ভাবের অধিপতির যে প্লেসমেন্ট সেটি কিন্তু খুব সঠিক জায়গায় ছিল না। এখন দাঁড়িয়ে এই প্রশ্নটা কিন্তু সবার প্রথমে আসে, তাহলে কি জুন মাসে চতুর্থপতির প্লেসমেন্ট একটু বেটার জায়গায় আসবে? আমি আপনাদের বলি, 1 জুন থেকে শুরু করে আমরা কিন্তু এন্টায়ার জুন মাসের 30 দিনই লক্ষ্য করতে পারবো আপনাদের চতুর্থ পতির শুভ অবস্থান। এখন প্রশ্ন হলো, চতুর্থ ভাবের শুভ অবস্থানের প্রভাবে কোন কোন বিষয় বা জীবনের কোন কোন ইভেন্টগুলো প্রভাবিত হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, চতুর্থ থেকে কিন্তু আমরা যেমন মনের বিচার করি, হৃদয়ের বিচার করি, হৃৎপিণ্ডের বিচারও চতুর্থ থেকে করা হয়। তাহলে হৃৎপিণ্ডজনিত যে সমস্ত জাতক জাতিকারা অসুস্থতা বোধ করছিলেন, যাদের সমস্যার কেন্দ্রবিন্দু হচ্ছে হার্ট রিলেটেড কোনো প্রবলেম কিংবা রক্তচাপজনিত কোনো সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই থাকবে। রক্তচাপজনিত সমস্যা অনেকটাই কমতে পারে। বিগত মাসে মে মাসের 15 থেকে 21 তারিখের যে সেগমেন্ট, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু সমস্যারই ছিল। তবে আমি মনে করি এই বিষয়টাও ধ্রুব সত্য হতে পারে আপনাদের জীবনকালে যে এন্টায়ার জুন মাস আপনার পজিটিভিটি স্বাস্থ্যের দিক থেকে আমরা পাবো, এবং কোন স্বাস্থ্যের দিক থেকে, স্বাস্থ্যের পার্টিকুলারলি কোন বিষয়টা থেকে, সেটি কিন্তু আপনাদের সাথে আমি ইতিমধ্যেই শেয়ার করলাম। দেখুন, চতুর্থ থেকে বিদ্যা বিচার করা হয় এবং মকর রাশির জাতক জাতিকা আছেন অনেকেই আপনারা যাদের বর্তমানে প্রধান সমস্যা হলো এডুকেশনের ক্ষেত্রে। সুতরাং আমি এটা মনে করি এডুকেশন রিলেটেড প্রবলেম যাদের রয়েছে, যারা এডুকেশনে অগ্রগতি করতে গিয়ে বারংবার অগ্রগতি তো করতে পারেননি, উপরন্তু পিছিয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে জটিলতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এই জায়গাটি বিশেষ সুবিধাজনক নয়।
আর একটা কথা আপনাদেরকে আমি জানাই, সামাজিক কর্ম যেমন আমরা নাইন্থ হাউস থেকে দেখি, কথা সত্য, নাইন্থ হাউস সমাজের সাথে কানেক্টেড একটা হাউস, চতুর্থ থেকেও কিন্তু সামাজিক কর্ম দেখা হয়। যে সমস্ত জাতক জাতিকারা মকর রাশি থেকে বিলং করেন, সামাজিক কিছু কর্মকাণ্ডের সাথে সংযুক্ত আছেন, তাদের এই সময়কাল জুন মাসটা কিন্তু কিছুটা হলেও পজিটিভ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনটে বিষয় মাথায় রাখুন, যাদের বাহন মানে ভেহিকেল রিলেটেড প্রবলেম রয়েছে কারেন্ট সিচুয়েশানে, যাদের জমি, I mean to say যাদের প্রপার্টি, যে কোনো ল্যান্ড, যে কোনো ধরনের স্থায়ী সম্পদকে কেন্দ্র করে একটা জটিলতার জায়গা বর্তমানে কন্টিনিউ হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেকেই প্রশ্ন করেন যে আপনারা যে বাস্তুর প্রবলেমের কথা বলেন, জন্মছকের নির্দিষ্ট কোন হাউস থেকে বাস্তু প্রবলেমকে আমরা অ্যানালাইসিস করতে পারি। আমি আপনাদের জানাই, চতুর্থ ভাব হচ্ছে বাস্তু, চতুর্থ ভাব হচ্ছে বাড়ি, চতুর্থ ভাবই হচ্ছে ভূমি। কিন্তু এই যে ভূমি, এই যে বাস্তু, এই যে বাড়ি, এই যে ফ্ল্যাট, প্রত্যেকটি পৃথক পৃথক বিষয়ের সাথে পৃথক পৃথক প্ল্যানেটের অ্যাটাচমেন্ট থাকে। আমরা সাধারণত প্রাথমিক একটা অনুমান করি যে চতুর্থভাবে যদি কোনো নেগেটিভ প্ল্যানেটের অবস্থান থাকে এবং সেই প্ল্যানেটের সিগনিফিকেশন যদি ভালো না হয় বা চতুর্থ পতি যদি শুভ অবস্থানে না থাকে, তিনি পাপ কর্তারি বা পাপ পীড়িত হয়ে বসে থাকে, সেখানে একটা প্রাইমারি অবজারভেশন এটাই থাকে যে বাস্তু সংক্রান্ত প্রবলেম থাকতে পারে। কিন্তু প্রাইমারি অবজারভেশনের উপর ডিপেন্ড করে প্রেডিকশান তৈরি করা যাবে না। তাহলে সেই প্রাইমারি অবজারভেশনটাকে আরও নিখুঁত জায়গায় পৌঁছানোর জন্য আমাদের যেমন বিভিন্ন ডিভিশনাল চার্টের সাহায্য নিতে হয়, কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি যারা চর্চা করেন তারা কিন্তু এক্ষেত্রে নিশ্চিতভাবেই সাবলর্ডের উপর নির্ভর করে প্রেডিকশান করেন। চতুর্থ ভাব থেকে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা হয় সুখ বা শান্তি। আমরা দেখেছি মকর রাশির এই সুখ শান্তির যেন একটা বড় অভাব। আপনি যে কাজটাই করছেন সেখানে যেন কোথাও গিয়ে একটা mental pressure, you are not satisfied with your work, আপনি কোথাও যেন গিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, বারবার বিতাড়িত হচ্ছেন, বারবার নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন। অ্যাজ এ রেজাল্ট আপনার মানসিক স্ট্রেস ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সুখের যে স্বপ্ন বা সুখের যে নিদ্রা, সেটা থেকেও কিন্তু আপনারা বলা যেতে পারে এক প্রকার বিতাড়িতই হয়েছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার অবজারভেশন কিন্তু এটাই, জুন মাস কিছুটা হলেও পজিটিভিটির মাত্রাটা তৈরি করবে। অনেকেই প্রশ্ন করবেন যে কেন কিছুটা বলেন, পুরোটা কেন বলেন না? দেখুন, পুরোটা বলার জন্য তার অ্যাটমসফিয়ারটা সেরকম হওয়ার প্রয়োজন। একটা সমস্যা হঠাৎ করেই সমাধান হয়। আজকে আপনি -5-এ বসে আছেন, এটা কখনো কি এক্সপেক্ট করা যায় যে ইমিডিয়েট বেসিসেই +50 হয়ে যাবে? -5 থেকে 0 আসবে। It's a process and it's a continue process. Process যদি কন্টিনিউ হয় তাহলে সফলতার সিঁড়িটা আমরা তর তর করে চড়তে পারি।
আর প্রসেস যদি সমগোত্রীয় না হয় তাহলে সফলতার মাত্রাটা প্র্যাকটিক্যালি কোথাও যেন কমে যায় বা হারিয়ে যায়। একটা কথা আপনাদেরকে জানাই এবং নিশ্চিতভাবে আমি মনে করি এটা জানানো প্রয়োজন ও প্রাসঙ্গিক, যে বা যারা শস্য সংক্রান্ত কাজ করেন, আপনি এগ্রিকালচার রিলেটেড ম্যাটারে যুক্ত আছেন, আপনার জমি জমা আছে এবং আপনি খেয়াল করলেন যে এই যে জমি জমা, এই যে ভূ গর্ভস্থ রিলেটেড কিছু বিষয় বা জমি সংক্রান্ত বিষয়, চাষাবাদ সংক্রান্ত বিষয়, চাষ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যাদের জীবন জীবিকা চলে, চাষি হতে পারেন, আপনি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট যেটা চাষের জন্য প্রয়োজন সেটা সাপ্লাই করতে পারেন, আপনি দিনমজুর হিসেবে চাষের জমিতে কাজ করতে পারেন, এনি কাইন্ড অফ, যারা এই ধরনের ম্যাটারে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সংযোগ লক্ষ্য করতে পারছি। এখানে একটা বিষয় খুব অ্যাপ্রোপ্রিয়েটলি আমি আপনাদের সাথে শেয়ার করি যে কোনো ভালো মানুষের, ভালো মানুষ বলতে ক্ষমতাশীল মানুষ, সেই ক্ষমতাশীল মানুষের কিছু অনুগ্রহ, সেই ক্ষমতাশীল মানুষের কিন্তু কিছু শুভ প্রভাব আপনার মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তাহলে বিদ্যা, সুখ, জমি জমা, ভূমি, ভূগর্ভস্থ বিষয়, চাষাবাদ, এগ্রিকালচারাল ম্যাটারের সাথে কানেকশান, যারা ইভেন এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছেন, বিএ ডিগ্রি করছেন, বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে শুভ সংবাদ আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। দেখুন, আপনারা অনেকেই জানেন ফোর্থ হাউস থেকে যে ঔষধপত্রের বিচারও করা হয়, সেক্ষেত্রে আমি মনে করি যারা ঔষধপত্র সংক্রান্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত, যাদের কোনো কারণবশত ডেলি বেসিসে কিছু ঔষধের প্রয়োজন হচ্ছে, স্বাস্থ্যটা পূর্ণাঙ্গ রিকভার হচ্ছে না, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। ফোর্থ হাউসের আত্মীয়বর্গ হিসেবে আমরা কাদের দেখি জানেন? মা। মায়ের থেকে বড় আত্মীয়, পরম আত্মীয় আর কেউ নেই। মা তো নিজেরই সত্তা। মায়ের যাদের হেলথ প্রবলেম, হেলথ ডিস্টারবেন্স, মায়ের সাথে কিছু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে, মায়ের সাথে সম্পর্কের জায়গাটা ভালো নেই, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা থাকছে বা ডেভেলপমেন্ট থাকবে। আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুবর্গদের সাথেও সম্পর্ক ভালো হবে। অনেকে প্রশ্ন করেন, দাদা ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেছে, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, কথা বলছে না, তাদের সাথে দেখবেন রিলেশনশিপের জায়গাটা একটা অনন্য মাত্রা তৈরি করতে পারে। আপনাদের অনেকেই আছেন যে শ্বশুরের সাথে সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় কারেন্টলি নেই। এখানে আমি আপনাদের বলি যে শ্বশুরের সাথে সম্পর্কের জায়গাটাও কিছুটা পজিটিভ দিকে যাবে। তাহলে এখানে প্রশ্ন করে ফেলুন, কেন শ্বশুর বিচার করব চতুর্থ থেকে? সেভেন্থ হাউসকে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড, আর তার দশম মানে তার পিতা।
তাহলে তার যদি 10th হাউসকে আমরা দেখি, এখানেও কিন্তু একটা কন্ট্রাডিকশন আছে। অনেকেই মনে করেন 9th house থেকে পিতার বিচার করা হয়, অনেকেই মনে করেন 10th house থেকে পিতার বিচার করা হয়। এরও দুরকম যুক্তি। প্রথমত চতুর্থ থেকে যদি মাতার বিচার করা হয়, মায়ের হাজবেন্ড মানে চতুর্থের সপ্তম মানে দশম, সেখান থেকেই পিতার বিচার করা উচিত। কিন্তু আবার শাস্ত্র বলছে যে 9th house সেটি আমার ডিএনএর ঘর, তার মানে 9th and 10th মধ্যে এমনিতেই একটা ভাইবস ম্যাচ করে, যে কারণে দেখা যায় যে আমার পিতাকে আমি 9th 10th দুটো হাউস থেকেই বিচার করব বা চেষ্টা করব। আচ্ছা, এর সাথে সাথে বলে রাখি স্থাবর সম্পত্তির উন্নতির জায়গা থাকছে। যারা শস্য দানা সংক্রান্ত কাজ করেন উন্নতির জায়গা পাবেন। অট্টালিকা নির্মাণ করার সুযোগ আসতে পারে, জমি কিনে বাড়ি কিনে একটা যোগ লক্ষ্য করতে পারবো। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট বলে আমি মনে করি যে আপনাদের যাদের জল রিলেটেড বিজনেস আছে, জলের ব্যবসা বা জমিতে জল দেওয়ার ব্যবসা, কিংবা আপনি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার সেলিংয়ের সাথে কানেক্টেড, ডেফিনেটলি ডেভেলপমেন্টের জায়গা পাবেন। অ্যাকচুয়ালি ফোর্থ হাউস আপনাদের পজিটিভ থাকছে, তার সাথে সাথে ফিফথ হাউসও পজিটিভ থাকছে। মনের অনেক গ্লানি কমতে পারে। সাড়ে সাতের মধ্যে পূর্ণাঙ্গ গ্লানি কমাটা কি সম্ভব? I don't think so, আমি সেটা মনে করি না। তবে মনের অনেক গ্লানি কমতে পারে। সন্তান ভাগ্যটা মকরে শুভ হতে চলেছে। যাদের সন্তান রিলেটেড প্রবলেম, কোনো কারণে সন্তান আসছে না, আইভিএফ রিলেটেড প্রবলেমের জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। একটা কথা মাথায় রাখতে হবে, যে বা যারা অনুজের সাথে সম্পর্কের খারাপ অবস্থা তৈরি করে ফেলেছেন, এখন অনুজের সাথে সম্পর্ক ভালো নেই, তাদের ডেভেলপমেন্টের জায়গা আছে। যাদের শিষ্যর সাথে সম্পর্ক ভালো নেই, মানে আপনার ছাত্রছাত্রী, আপনি টিচার, আপনি কোনো ট্রেনিং দিচ্ছেন, আপনি কোনো গাইড করছেন, কিন্তু আপনি আপনার যে স্টুডেন্টস আছে তাদের সাথে রিলেশনশিপটা ঠিকঠাক মেনটেন করতে পারছেন না। Those who are feeling the same problem or facing the problem, I strongly believe তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিত উপায়ে থাকবে। যারা অনুসন্ধান বিষয়ের সাথে যুক্ত, অনেকে সিক্রেট কিছু এজেন্সির সাথে যুক্ত আছেন, অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। চাকরির ক্ষেত্রে পরিবর্তনের কথা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন। দেখুন, 10th হাউসের লর্ড তিনি ফিফথে যাচ্ছেন এবং তিনি স্বক্ষেত্রী হচ্ছেন, এবং আমি মনে করি এই সংযোগ শুভ। 12 তারিখ পর্যন্ত চাকরি পরিবর্তনের প্রচেষ্টা যারা করতে চাইছেন করুন, অসুবিধা হবে না, নিশ্চিন্তে পরিবর্তন করতে পারেন। নতুন চাকরির পসিবিলিটিস বাড়বে 15ই জুনের পর থেকে। তবে শুধুমাত্র যে চাকরি হিসেবে গভর্নমেন্টই হবে তেমন কোনো যুক্তি নেই। এক্ষেত্রে আমি মনে করি অনেকের টেকনিক্যাল সেক্টরে জব হতে পারে বা জব পরিবর্তনের সুযোগ আসতে পারে। আপনি অনেকবার ইন্টারভিউ দিয়েও ব্যর্থ হয়েছেন, সেই সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভিটি আপনি কিন্তু পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। That will be good enough.
এটা একটু পজিটিভ দিকেই যাবে, সেই আশাটা রাখা যেতে পারে, বা আমি অন্তত সেই আশাটাই রাখছি। একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের বেসিক্যালি বর্তমান টাইমে আমি যে বিষয়গুলো বললাম সেগুলো যেমন জরুরি, তার সাথে সাথে এটা মাথায় রাখতে হবে, অনেকেই আছেন যারা সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা করে, ডাউন চলছিল, একটু ভালো দিকে যাবেন। অনেকেই আছেন তারা মেকআপের সাথে যুক্ত। মেকআপের বলতে আপনি ব্রাইডাল করেন, আপনি মেকআপ শেখান, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে প্রসাধন সামগ্রীর ব্যবসা, প্রসাধন সামগ্রী নিয়ে যারা কাজ করেন, যারা সুগন্ধি দ্রব্যাদি নিয়ে কাজ করেন, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু অনেকাংশেই লক্ষ্য করতে পারছি। রত্ন ব্যবসায়ী যারা আছেন, স্বর্ণ ব্যবসায়ী আছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। খাদ্য দ্রব্যাদি বিক্রয় করেন যারা, ক্রয় করেন যারা, মানে ক্রয় না করলে তো আপনি বিক্রয় করতে পারবেন না, তো ক্রয় বিক্রয়ের সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। হোটেল ব্যবসা যাদের আছে, হোটেলের সাথে অ্যাটাচড, তাদের ক্ষেত্রেও আমি মনে করি এই জুন 2024 সাল একটু বেটার যাবে। নাচ, গান, কবিতা আবৃত্তি, শিল্প, সাহিত্য ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত জাতক জাতিকা অনেকেই আছেন, তাদের ক্ষেত্রেও এই মাসটি কিন্তু আশা অনুরূপ হতে পারে। দেখুন, সব আশা জীবনে পূর্ণ হয় কি? সব আশা জীবনে পূর্ণ হয় না, তবে অনেক আশাই জীবনে পূর্ণ হয়। আর আমি মনে করি এই ধরনের বিষয়ের ক্ষেত্রে আপনাদের ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা বেসিক্যালি স্টেজ পারফর্ম করেন এবং আপনার ইনকামের সোর্স এগুলোই, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। কারুকার্য, চিত্র অঙ্কন, ভাস্কর্য ইত্যাদির সাথে যারা অ্যাটাচ রয়েছেন, যারা সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। একটা কথা কোনোভাবেই অস্বীকার করা যায় না বা কোনোভাবেই আমরা ইগনোর করতে পারি না, যারা ভাস্কর্যের সাথে আছেন, আমি বললামও সাজসজ্জা ইত্যাদি, লেখনী ইত্যাদি, চিত্র অঙ্কন, অঙ্কনের সাথে যারা সংযুক্ত শুভ প্রভাব পাবেন। অভিনয় জগতে যারা আছেন এবং মূলত আপনার যে রোল সেটা বুঝে নিন, আপনি অভিনয় করেন কিংবা আপনি ডিরেক্টর, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। আপনি বলতে পারেন যে তাহলে এখানে প্রডিউসারের কেমন যেতে পারে? মিডিওকর যাওয়ার সম্ভাবনা। কেমিক্যাল দ্রব্যাদি নিয়ে যারা ব্যবসা করেন পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা রিসেপশনিস্ট আছেন তাদের ক্ষেত্রে সংযোগ কিন্তু অনেকটাই শুভ হতে পারে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, মূলত আইসিটি, IT, food technology, এবং তার সাথে সাথে আপনি হয়তো কানেক্টেড রয়েছেন কোনো না কোনো এমন বিষয়ের সাথে যেটা কেমিক্যালকে রিপ্রেজেন্ট করে, লাইক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা চিকিৎসক রয়েছেন, বর্তমানে চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত এবং আপনি কন্টিনিউ করছেন আপনার পরিষেবা দেওয়াটা, এই ক্ষেত্রে শুভ প্রভাব লাভের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। আলটিমেটলি যশ, সম্মান এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কিছুটা টেন্ডেন্সি থাকছে এই মাসে জুন 2024-এ মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকাদের এছাড়াও তো প্রফেশন আছে, সবাই তো শুধু এইগুলো বা এই সিলেক্টেড প্রফেশনের মধ্যেই অন্তর্ভুক্ত নেই। তবে আমি মনে করি এই প্রফেশনগুলো একটু বেটার যাবে। তাছাড়া যদি আমরা প্রফেশনকে মোটামুটি তিনটে ভাগে ভাগ করি, একটা সেলফ প্রফেশন, একটা চাকরি, একটা বিজনেস, তাহলে সেলফ প্রফেশনের ইমপ্রুভমেন্ট 100% থাকছে, চিন্তা করার কোনো দরকার নেই। চাকরির ইমপ্রুভমেন্ট 14ই জুনের পরে গিয়ে পাবেন, তার আগে চাকরি ক্ষেত্রটা মিডিওকর প্রকৃতির থাকবে। চাকরিতে শত্রু আছে এবং এখানে শত্রু বলতে কলিগ রিলেটেড শত্রু, যারা আপনাকে দমিয়ে রাখার, ডোমিনেট করার একটা প্রচেষ্টা করছে। কিন্তু ধনিষ্ঠা নক্ষত্র আপনার, আপনি তো দমবেন না, আপনার নক্ষত্রটা উত্তরাষাঢ়া, আপনি তো দমার পাত্র বা পাত্রী নন। তাহলে এই জায়গায় গিয়ে আমি মনে করি সেই অর্থে তেমন ক্ষতি করতে পারবে না। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু 10th হাউসের যে ভাইব্রেশন সেটা এখন একটু বেটার, সো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন কিছু চাকরি হতে পারে, চাকরির পরিবর্তনের জায়গাও তৈরি হতে পারে, that will be good enough. দাম্পত্য জীবনের কথা যদি জিজ্ঞাসা করেন, আমি এটুকু বলতে পারি প্রেমজনিত বিষয়ের ধনাত্মকতা এ মাসে আছে। তবে এখন যদি প্রশ্ন এটাই থাকে যে সম্পর্ক ছিল, বর্তমানে সম্পর্ক নেই, সম্পর্ক ভেঙে গিয়েছে, সেই সম্পর্কটা কি ঠিক হতে পারে? এর যদি উত্তর দেওয়ার চেষ্টা আমি করি, আমি মনে করি সেটা মিডিওকর। অনেক এমন সম্পর্ক আছে যেটা ভুল সম্পর্ক, আপনি আইডেন্টিফাই করতে পারছেন না এবং আপনাকে কেউ বোঝাতেই পারছেন না, আপনার বাবা মা আপনাকে বোঝাচ্ছে, আপনি ভুল মনে করছেন, আপনি তাদেরকে সন্দেহ করছেন, সাসপেক্ট করছেন, আপনি তাদের উপর আরও বেশি চড়াও হচ্ছেন, রেগে যাচ্ছেন। এটা করা যাবে না, চেষ্টা করতে হবে বোঝার। দেখুন, জীবন মানে একটা বছরের নয়, দুটো বছরের নয়। অনেক ক্ষেত্রে আমরা যখন জোটক অ্যানালাইসিস করি, দেখা যায় যে এক বছরের রিলেশনশিপ, সেখানে ইন্টেন্সিটি অফ লাভ ডেফিনেটলি আছে। একটা এক বছরের রিলেশনশিপ মানেও অনেক, 10 বছরের রিলেশনশিপ মানে তো কোনো কথাই নেই, তারা তো ছোটোখাটো একটা সংসার অলরেডি করেই ফেলেছে। কিন্তু প্রশ্নটা হলো, অনেক সময় দেখা যায় জটক বিচার করার পর, এবং জটক বিচার মানে কিন্তু শুধু এই অষ্টকূট জটক বিচার, দশকূট জটক বিচার এর মধ্যে সীমাবদ্ধতা রাখলে হয় না। কেপিডিপি, কৃষ্ণমূর্তি পদ্ধতি, দশবিদ্যা পুরুথান, নবাংশটা দেখা অত্যাধিক জরুরি। আমি যখন পার্টিকুলারলি কোনো হরস্কোপ দেখি, আইদার যদি বিবাহ সংক্রান্ত কোশ্চেন অ্যারাইজ করে দেন নবাংশ, যদি কর্ম সংক্রান্ত প্রশ্ন অ্যারাইজ করে, অনেক ক্ষেত্রেই ডিভিশনাল চার্টগুলো দেখতে হয়, প্রয়োজনীয়তা থাকে, অনেক ক্ষেত্রেই সাবলর্ডের উপর ডিপেন্ড করেও প্রেডিকশান করতে হয়। তবে যেটা নেগেটিভ সেটা নেগেটিভ, যেটা পজিটিভ সেটা অবশ্যই পজিটিভ। 2 মাসের আবেগের জন্য 20টা বছর নষ্ট করার যেমন কোনো মানে হয় না, সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি বর্তমানে অনেকেই হ্যালোসিনেশনের মধ্যে আছেন, বুঝতে পারছেন না, আপনি নিজেও কনফিউজড, আপনি নিজেও চেষ্টা করছেন যে একটা সঠিক দিশা দেখার, সঠিক পথ খোঁজার, সেটা যদিও এই মুহূর্তে পাননি, আমি মনে করি আরেকটু পরে হবে। যারা মামলা মোকদ্দমা নিয়ে চিন্তায় আছেন, টেনশনে আছেন, টেন্সড, কবে শোধ হবে, কবে সমাধান হবে, আমি মনে করি মামলা মোকদ্দমা রিলেটেড যে প্রবলেমগুলো you are facing currently, you need some time to resolve that. কিছুটা সময় লেগে যাবে এটা সলভ করার জন্য, অ্যান্ড I strongly believe যে আপনি সেটা করতে পারবেন। না কমলেও অনেকটা মেন্টাল প্রেশার কমতে পারে। এবং কর্মজীবন নিয়ে যে যে প্রেডিকশানগুলো দিলাম, আমি মনে করি আপনাদের কাজে লাগতে পারে। আমি মোটামুটি অনেক বিষয় কভার করেছি, হেলথ কভার করেছি, প্রফেশন কভার করেছি, এডুকেশন কভার করেছি, স্থায়ী সম্পত্তি কভার করেছি, even law litigation, family life cover করার চেষ্টা করেছি, ওয়ার্ক প্লেস কভার করেছি, এবং তার সাথে সাথে সম্পর্ক এটসেট্রা কভার করার চেষ্টা করেছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।